সেরা প্রতিষ্ঠান নাসিমা খাতুন হাউস।
যে এনকেএম বরাবরের মতো আছে প্রায় এক যুগ ধরে ধারাবাহিকভাবে এই ঢাকা বোর্ডের অধীনে দেশসেরা ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে। এই বছরের ফলাফল 320 জনের মধ্যে 320 জনেই GPA-5 পেয়ে আমাদের গৌরব এবং আমাদের এই ধারাবাহিকতা রক্ষা করতে সক্ষম হয়েছে। আজকের এই ফলাফলের পিছনে আসলে সত্যিকার অর্থে আমাদের কিছু বিশেষ পরিক্রমা কাজ করে। আমরা কিছু বিশেষ তদারকি নেই, যেমন পিছিয়ে পড়া, দুর্বল, অমনোযোগী শিক্ষার্থীদের জন্য আমরা দুই তিনটা ভাবে এখানে নার্সিং করি। একটা হয়েছে যে আমরা তাদের হোম ভিজিট করি এবং রাত 10টা পর্যন্ত একটানা শিক্ষকরা তাদের পিছনে তদারকি করে। আর যারা পিছিয়ে পড়ে তাদেরকে আমরা রিকভারি ক্লাস করি, স্কুল ছুটির পরে একটানা 2.5 থেকে 3 ঘন্টা ক্লাস করি। তাছাড়াও এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা বিশেষ ব্যবস্থায় আবাসিক সহ অন্যান্য হোম ভিজিটে বা হোম এই স্কুলটা হোমস হিসাবে আমরা তাদের বাড়িটাকে আমরা স্কুলের সাথে কানেক্টিং করে আমরা এই ফলাফল বিগত 12 বছর যাবৎ একই ধারাবাহিকতায় আমরা অর্জন করতে সক্ষম হয়েছি এবং আগামী দিনেও আপনাদের আশীর্বাদ এবং আপনাদের দোয়া থাকলে আমরা এই ধারাবাহিকতা রক্ষা করতে সক্ষম হব ইনশাল্লাহ।
প্রতিবারের মতো আমরা এবার সাফল্য ধারাবাহিকতা রক্ষা করতে পেরেছি। আমাদের বিদ্যালয়ের সভাপতি মহোদয়, প্রধান শিক্ষক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে একঝাঁক পরিশ্রমী শিক্ষকদের নিয়ে আমরা এই ফলাফল অর্জন করেছি। দুর্বল শিক্ষার্থী ক্যাটাগরি আলাদা করা, তাদেরকে বিশেষ নার্সিং, রাত সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত শিক্ষকদের তত্ত্বাবধানে রেখে এই ফলাফল অর্জন করেছি। আমরা দেখি সারা দেশেই আমরা এই ফলাফল বিশ্লেষণ করে দেখছি যে মূলত আমরা 320 জন পরীক্ষা দিয়ে 320 জন A+ অর্জন করেছি, অর্থাৎ শতভাগ A+, যেটা আমরা অন্য কোনো প্রতিষ্ঠানে এখন পর্যন্ত দেখতে পাই নাই। আপনার দেশবাসী সহ আমাদের সম্মানিত অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক সবার কাছে যাতে আমরা এই সফলতা ধরে রাখতে পারি এই দোয়া এবং কামনা করছি।